দর্শক দেখতে পাচ্ছেন যে একটা ঘরের কাজের প্রস্তুতি চলছে। আপনাদের হয়তো মনে থাকার কথা, এই বাড়িতে আমরা একদিন আসছিলাম। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, একটা মুয়াজ্জিনের ঘর। ওনার স্ত্রীকে সাথে করে উনি এই ঘরে থাকতেন। এই ঘরটা আজকে ভাঙা হবে, নতুন ঘর তৈরি হবে এখানে। যাদের ঘর হচ্ছে তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগে আসছিলাম, রোজার বাজার টাজার দিয়ে গেলাম, টাকা দিয়ে গেলাম।
হ্যাঁ হয় বেটা, হয় হয় বেটা, আমি তো জানি।
তো রোজা কেমন কাটতেছে আপনাদের?
আল্লাহর মর্জি চিরদিনই করি বাবা, আল্লাহর মধ্যে চির ভালো ভালো।
ভালো? মানে এই যে খাবারের ব্যবস্থা হওয়াতে তো একটু আরাম হয়েছে নাকি?
তা তো হয়েছে, আরাম তো হয় তো, খাবারের ব্যবস্থা হলে গরু একটু আরাম হয়।
আপনার স্বামী কোথায় গেছে?
ওই কে বলি দুটি ছাগল আছে, এলি গেল মাঠে।
হুম হুম। তো আজকে থেকে আপনাদের ঘরের কাজ শুরু করতেছি।
হ্যাঁ জি,
আপনাদের আমি কিন্তু কিছু জানাইনি, হঠাৎ করে শুরু করে দিছি।
আজ ভালো করছে বেটা আমার।
মানে আমি তো আসিনি, এই যে বাজার দিয়ে গেলাম এরপরে তো আর আসিনি।
না না,
কিন্তু কি বলছিলাম যে এই ঘরটা নিয়ে আমি এটা ব্যবস্থা করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমতে টাকার ব্যবস্থা হয়ে গেছে। এই ঘরের অবস্থাটা খুবই খারাপ ছিল। যখন বাজার দেওয়ার জন্য আসছিলাম ওই দিন খুব ভালো মতো আপনাদের দেখাইতে পারিনি, কারণ ভেতরে ঢুকতে পারছিলাম না। আজকে একটু ঘরের ভেতরে ঢুকে দেখাই যে অবস্থাটা কীরকম। আসলে এরকম ঘরে তো বসবাস করার মতো কোনো অবস্থা নেই। দিক দিয়ে ভাঙা, এখানে পলিথিন দিয়ে জোড়াতালি দেওয়া, এই পাশেও ভাঙা, বৃষ্টির পানি অনায়াসে ঢুকবে এদিক দিয়ে। আর প্রত্যেকটা এই যে বাঁশ, তারপরে বাদাম, সবকিছু কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে একদম ঘুণ ধরে গেছে, নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যে মুয়াজ্জিন সাহেবের নতুন ঘর হবে, ওনার স্ত্রীকে নিয়ে উনি খুব ভালো মতো এখানে বসবাস করতে পারবেন। আল্লাহ ওনাদের যতদিন হায়াতে রাখছেন, আশা করি যে ঘর নিয়ে ওনাদের আর পেরেশানি হবে না। নতুন ঘর হবে, ওনাদের থাকার জন্য একটা চৌকি দেওয়া হবে, তারপর একটা আলনা, টেবিল, চেয়ার, ওনাদের আরও যদি প্রয়োজনীয় কোনো কিছু লাগে সেগুলো আমরা ইনশাল্লাহ দিব। যেদিন ঘরটা কমপ্লিট হবে ওই দিন আমি জানিয়ে দেবো যে কারা কারা টাকা দিয়েছেন এবং কত টাকা দিয়েছেন, প্রত্যেকটা ব্যাপারে আমি ওই দিন জানিয়ে দেবো। ভাই এই ঘরটা তো ছোট, সেক্ষেত্রে আমার মনে হয় দুই দিনে হয়ে যাওয়ার কথা নাকি?
হ্যাঁ, দুই দিন দুই দিন লাগবে।
দুই দিন সময় লাগবে। আপনারা তিনজন আসছেন না?
তিনজন আইছে।
আসসালামু আলাইকুম, কি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো নি বাজার ল্যাংড়া, আমি তো জ্বর বড় যাচ্ছে না।
ভালো আছেন না?
ওই আল্লাহ আপনি ভালো করছেন।
শারীরিক শারীরিক অসুস্থতা, তাই তো?
জি
হ্যাঁ
এগুলো তো মুমিনের জন্য পরীক্ষা হিসেবে আসে।
হ্যাঁ হয়
আপনি হচ্ছে মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দেন, মুয়াজ্জিনের দায়িত্বে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়তেছেন,
জি জি
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আপনার পরীক্ষাটাও বেশি।
হয়, এ কথা বলে
রোগ ব্যাধি যে আসে এটাও একটা নিয়ামত, আল্লাহ গুনাহ মাফ করেন, তাই না?
হ্যাঁ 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 বেটা,
জি জি
আল্লাহ গুনাহ মাফ করেন। আপনার যেহেতু আপনি যেহেতু আপনি মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দিচ্ছেন, নামাজ পড়াচ্ছেন, বিভিন্নভাবে পরীক্ষা আসবে, এটা নিয়ে টেনশনের কোনো কিছু নাই।
হ্যাঁ আল্লাহর মধ্যে কোন প্রভাত উঠে যায় বেটা।
বাজার দেওয়ার জন্য যেদিন আসছিলাম ওই দিন ঘরের বিষয়ে একটু কথা হয়েছিল যে
জি
হয় হয়,
ঘরটা ঠিকঠাক করা দরকার। এরপরে তো আমি আর আসিনি,
জি
না না বেটা,
মানে যেদিন বাজার দিয়ে গেলাম এরপরে কি আসছি আর?
যেদিন বাজার শোনে না, কানে কানে কিছুই শোনে।
ও একটু তো কানে উনি কম শোনে, জোরে বলা লাগবে।
হ্যাঁ
জি শুনতেছ কন
মানে যেদিন বাজার দিয়ে গেলাম এরপরে তো আর আমি আসিনি, কিন্তু এই যে ঘরের কাজ শুরু হয়ে গেল হঠাৎ করে,
না। জি
আল্লাহ,
খুশি তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি বাবু।
হ্যাঁ সেই খুশি।
তুমি এখন যেটুক
আমি বলছিলাম যে ঈদের পরে হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ
যেটুক করে দাও ওটুকুই খুশি।
মানে ঈদের আগে যে হয়ে যাচ্ছে এটা তো
জি জি ঈদের
হয় হয়
মানে ভাবেননি মনে হয়।
আগে।
হয়, সে করছে করছে যে ঈদের আগে যেতে সবুজ ঘরটা করে দিলে না বেটা, আমার সাথে দেখাই হয় না। আমার মিশাগুলো আসলে পরে একটু শান্তি করে শুতে পারতাম।
জি জি বুঝতে পারছি। আপনি ভাবছিলেন যে হয়তো ঈদের পরে হইতে পারে, তো আসলে ঈদের আগে হয়ে যাচ্ছে।
জি
হ্যাঁ
জি
টাকার ব্যবস্থা যেহেতু হয়ে গেল আর দেরি করলাম না, যে আপনাদের উপকার
আল্লাহ রাসুলের
ঠিকই করছো বাপ, ঠিকই কাম।
হয়ে যাবে আর কি।
ওরে বেটা, আল্লাহ
তো কয়েকজন মিলে আর কি টাকা পয়সা দিচ্ছেন, তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ
হ্যাঁ আল্লাহ ভরসা।
আল্লাহ যার দেশ তারাও দোয়া করে, তুমি জানি দিচ্ছ বেটা, তোমাকে যেন এই তৌফিক আল্লাহ আরো বেশি বেশি দান করে, তোমাদের হায়াতে দারাস নাজিল করে। এই কথা বেটা কত এই হেটা এদিক দা।
জি জি, আল্লাহ আপনাদের দোয়া কবুল করুক।
হ্যাঁ আর আমি
এই যে আপনি শারীরিকভাবে অসুস্থ, তারপরেও কি মসজিদে যাচ্ছেন?
জি জি
হ্যাঁ
আজান দেওয়ার জন্য যান, নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্তই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যাই। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ।
ওরে বাবা মরি যাবেন ভোর রাত চেতন থেকে খালি ঘড়ি দেখবি নি, কখন যাব কখন যাব কখন যাব, টাইম কখন।
মানে টাইম কখন হয়ে যায়, টাইম পার হয়ে যায় কিনা এই টেনশনে থাকে।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা ওখান তো নি দেশে ঘড়ি একটা দেয়াল ঘড়ি।
আমার বাগান এক ঘুম পাড়ি আর ঘুম হয় না রাত কোনো দিন একটার দিকেও ঠিক পাই,
ফজরের আজানের দেওয়ার টাইম পার হয়ে যাবে ওই টেনশনে,
হ্যাঁ হ্যাঁ খালি ওই টেনশন, খালি ওই টেনশন।
যে ফজরের টাইম যদি পার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওরা আল্লাহ খাবে, খালি ওই টেনশন। এখন তোমার এত অসুখ, তুমি মরে যাচ্ছ, তাও তুমি এই ফজরের টাইমে নাই হতে তুমি এরম করে চেঁচা চেঁচিয়ে চলে যায়।
উঠতে পারেনি, তাও ধরেন যায় আবার ডাকা লাগে।
হুম,
পর্বতে রোজার দিনে ডাকতেছি।
এটা অবশ্যই আল্লাহ আপনাকে ভালোবাসে।
যাই ডাকি কিচ্ছু নাই
আল্লাহ যদি ভালো না বাসতো এই কাজ হতো না, বা আপনি
হইতো না।
আল্লাহর ইচ্ছা, আল্লাহ।
করতে পারতেন না।
হ্যাঁ
আল্লাহর উপর মানে আপনার উপর একটা রহম করছে।
আচ্ছা এই যে ঝাড় দিবি, ঝাড় ঝুট দি মসজিদ করবি, ফুলফুলি করবি, ওইসব খাস দিবি, ইটি সব খাইছি সব।
হ্যাঁ
দুই দিন না দুই দিনের ঝাড় না দেয়তে পাগল হয়ে থাকে।
মানে মসজিদের ওখানে নাকি?
আমার বেটা হয় মসজিদে মসজিদে ঝাড় দি।
ও মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ আপনিই করেন?
ও মা, হ্যাঁ
খাদেম
জি জি জি
হ্যাঁ
খাদেম
ওই ওই খোলা আছে না,
সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও খোলা মোলা সব সাত দিন পর পর আমার ঝাড় দিতে, না দিলেও সাত দিন পর দিতেই হবে।
আলাদা খাদেম নেই?
না না
না আর কেউ নেই, কেউ কয় না যে যে এটুকু ঝাড় দিই,
ও পরিষ্কার পরিচ্ছন্ন তো অন্যান্য কাজ তো খাদেম যে থাকে তার দায়িত্ব থাকে।
ওই তো করায় না
তা
কেউ করে না। দৈনিক না দিলেও সাত দিন পর একদিন দিতেই হবে।
আধা দিন
হুম বুঝতে পারছি।
ঝাড়
ওই দুনিয়ার পাতা পতি বাবু গা দেওয়া থাকে খোলা।
যাক, যদি শরীরে না করলাই বেশি মানে পরিশ্রম নিয়ে করা যাবে না, যেহেতু আপনি অনেক বয়স হয়ে গেছে আপনার, এই ক্ষেত্রে হচ্ছে বেশি প্রেশার নেওয়া যাবে না।
উনি না তাও করে। আল্লাহ যেহেতু করাচ্ছে আমি হাজার হাজার
অবশ্যই আলহামদুলিল্লাহ। আপনারা মানে আপনার স্বামী যে কাজটা করে এটা তো অনেক সওয়াবের একটা কাজ।
কোন খুঁজছো বললাম যে গাড়ি
হ্যাঁ, আমিও পড়াইছি বেটা, একশো জনেক পড়াইছি কোরআন শরীফ আমার বাড়ি, এই যে এখন পড়াইনি, চোখ কাটিয়ে আসছি।
পর পরকালে এটার উত্তম প্রতিদান আল্লাহ দিবেন। আপনি শিখাইছেন?
হ্যাঁ, সব একশো জন
ও মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো।
অমনি গাড়ি মাড়ি যাবে তো কারো ঘরে ছোঁয়া যাবে না।
এই পাড়া ধরতে সব আমি পড়াইছি।
এই আমার এই ঘরে
এখন আমি
সহিভাবে শেখাইছেন তো না?
এই এই ঘরে
আমি পড়াইছি কিভাবে শোনো বেটা, আমি পড়াইছি টাকা দিইনি,
এই যে ছাগল ছাগল ঘরে
ও পারিশ্রমিক বাদে।
ওই খুশি খুশি করে কেউ একদিন কাপড় যাওয়ার সময় দিয়ে তার কেউ দেয়নি দেয়নি তাও না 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 ওই দিন আমার
হুম হুম বুঝতে পারছি। মানে কোনো টাকা চুক্তি করে পড়াননি, কেউ খুশি হয় কোনো হাদিয়া দিলে ওইটা নিছেন।
আমি আশীর্বাদ করে।
কথা।
আচ্ছা, আপনি ওই ছাগলগুলো নিয়ে মাঠে যান, সমস্যা নাই।
হ্যাঁ,
দুই দিন পরে ইনশাল্লাহ নতুন ঘর হয়ে যাচ্ছে, আপনাদের ইচ্ছা পূরণ হতে যাচ্ছে।
আল্লাহ তোমাকে আল্লাহ বাসা রাখুক বাদন।
আপনাদের ওই থাকার জন্য একটা ই দেবো, চৌকি, তারপরে একটা কাপড় রাখার জন্য আলনা, টেবিল,
হ্যাঁ,
জি।
চেয়ার এগুলো দেবো আর কি। হ্যাঁ,
এখন তো দিবি বেটা, না দিলে আর কেমন করতে থাকবো আর বেটা।
আবার দরজা জানালাও হবে, হ্যাঁ সবকিছুই আর কি।
হ্যাঁ হয়, আচ্ছা সোনার বেটা আমার মাসে থাকলে ওরে বেটা, বেটার বাড়ি কত।
তো আলহামদুলিল্লাহ ওনারা খুবই খুশি, কথা শুনে বুঝতেই পারলেন। আজকে থেকে কাজ শুরু হলো, দুই দিন বা তিন দিনের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে নতুন ঘর আপনাদেরকে দেখাতে পারবো। খুবই ভালো লাগলো যে এত দ্রুতই ওনাদের কাজটা আমরা করতে পারছি। সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই ঘরে ওনাদের দীর্ঘদিন থাকার হায়াত দেন এবং তৌফিক দেন, কারণ ওনারা খুব বৃদ্ধ হয়ে গেছেন। জানি না আল্লাহ কতটুকু হায়াতে রাখছেন, তবে ওনারা যেন দীর্ঘজীবী হন, আল্লাহ যেন অনেকদিন হায়াতে রাখেন, একটু শান্তি হলে যেন বসবাস করতে পারেন সুন্দর একটা ঘরে। সবাই দোয়া করবেন। আর আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন আপনারা। অনেকে হয়তো ভিডিও দেখেন কিন্তু শেয়ার করেন না বা লাইক দেন না, অনেক সময় দেখা যাচ্ছে যে কমেন্টও করেন না, অনেকে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেন না। এই সমস্ত কারণে আসলে আমাদের ভালো কাজটা কিন্তু প্রচার খুব কম হয়। অন্যান্য চ্যানেলে আপনারা খেয়াল করবেন, অন্যান্য যেসব মানে অসামাজিক কন্টেন্ট বা খুব খারাপ বাজে কন্টেন্ট যেগুলো আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে খারাপ, তো সেই সমস্ত কন্টেন্টগুলো দেখবেন যে মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতেছে, কিন্তু আমাদের এইগুলা কয়েক হাজার মানুষ দেখে। তো যারা আপনারা দেখেন তারাই পারেন আরও বেশি মানুষকে দেখাইতে। তো সেই ক্ষেত্রে আপনাদের এই কাজগুলো করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে সাবস্ক্রাইব। আর যারা পেজে দেখেন পেজে ফলো দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, তাহলে দেখবেন যে আমাদের ভালো কাজটা প্রচার হবে এবং অনেক মানুষ দেখার সুযোগ পাবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন এবং ভালো কাজের সাথে থাকুন, খারাপগুলোকে আপনারা অ্যাভয়েড করুন। আল্লাহ হাফেজ।